নিজ হাতে নিজের পছন্দের জিনিসগুলো তৈরি করতে দেখবেন খুব বেশি ভালো লাগে। আর সেই পছন্দের জিনিসগুলো যদি আবার কোনো পছন্দের মানুষের কাছে পাঠানো যায় তাহলে কিন্তু এর আনন্দটা অনেক গুণ বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাহার, Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। ভ্লগটা কিন্তু মোটামুটি সকালবেলা শুরু করেছি। তো সকালবেলা দেখেন প্রথমে কিন্তু নিজের হাতের তৈরি কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের করা ছিল, যে ভালোবাসার আপুর জন্য প্রোডাক্টগুলো তৈরি করেছি তার কাছে কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছে এবং আপু কিন্তু মাশাআল্লাহ তার ভিডিওতে এত সুন্দর করে আমার প্রোডাক্টের রিভিউ দিয়েছে যে আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো মানুষটা যেমন খুব ভালো লাগার, খুব বেশি মিষ্টি, তার প্রোডাক্টগুলোও কিন্তু অনেক বেশি মিষ্টি। মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপু অর্ডার করেছে যে আমার বানাতেও না খুব বেশি ভালো লেগেছে। তো প্রথমে যে প্লেস ম্যাটগুলো দেখাচ্ছি এটা কিন্তু এক একটা এক এক কালারের ছিল, এগুলোকে কিন্তু টি কোস্টারও বলা হয়। তো টি প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর লাগছিল, এত বেশি ইউনিক লাগছিল, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর কালার কম্বিনেশনটা কিন্তু আপুর পছন্দ ছিল, আপু পছন্দ অনুযায়ী বলে দিয়েছে আর আমি কিন্তু শুধু সেই অনুযায়ী বানিয়ে দিয়েছি। আর এখন যে ফুলগুলো দেখছেন এগুলো কিন্তু টিউলিপ ফুল, আর এগুলো হচ্ছে মেইনলি পর্দা বন্ধনী। চাইলে কিন্তু আমরা মাল্টিপারপাস কাজে এগুলোকে ব্যবহার করতে পারি, তবে আপু কিন্তু পর্দা বন্ধনী হিসেবে অর্ডার করেছিল আর আমি সেভাবেই কিন্তু তৈরি করে দিয়েছি। আর এখন যে সূর্যমুখীগুলো দেখছেন এটাও কিন্তু পর্দা বন্ধনী। তো কুরুশের তৈরি প্রোডাক্ট যারাই আমার কাছ থেকে বা অন্য কারো কাছ থেকে নেন না কেন একটা কথা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু সুতার বুনন করা থাকে। তো অনেক সময় দেখা যায় এগুলো একটু কুঁচকে যায়, তো একবার বা দুইবার ওয়াশ করলে এই সুতাগুলো কিন্তু অটোমেটিক খুব সুন্দর করে ছেড়ে দেয় এবং খুব সুন্দর মতো ব্যবহার করা যায়। তো যেহেতু প্রথম এটাকে মানে এখনও ওয়াশ করা হয়নি এই জন্য কিন্তু আমি হাত দিয়ে খুব টেনে টেনে সুন্দর মতো এটাকে সেটিং করে দিচ্ছিলাম। তবে যদি একবার বা দুইবার আপনি ওয়াশ করেন তখন দেখবেন এই সুতাগুলো অটোমেটিক কিন্তু খুব সুন্দর করে ছেড়ে দিবে আর যেই শেপে আপনি তৈরি করেছেন সেই শেপটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো যতটা সুন্দর ছিল এর কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপুর পছন্দের কিন্তু প্রশংসা করতে হবে। তো প্রোডাক্টগুলো যত দেখছিলাম ততই কিন্তু ভালো লাগছিল। এগুলো আমি নিজে তৈরি করেছি, ভাবতেও অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর জিনিস আমি তৈরি করতে পারি। কাজ কখনো কিন্তু ফেলনা যায় না, যখনই আমি যে ধরনের কাজ পাই না কেন শিখতে পছন্দ করি। কাজ শিখে থাকলে দেখবেন কখনো না কখনো ঠিক এটা কাজে চলে আসে। তো আমি কিন্তু এই কুরুশের তৈরি কাজগুলো আম্মুর কাছ থেকে শিখেছিলাম আর দেখেন আজকে আমার অনেক কাজে চলে আসছে।
কুরুশের তৈরি পণ্য দিয়ে ঘর সাজানোর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা কিন্তু চাইলে এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারেন আপনার পছন্দ মতো কালার বা পছন্দ মতো সাইজ। সবার ঘরের ফার্নিচার বা ওয়ালের কালারগুলো কিন্তু একই রকম থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু লাইট এবং ডিপ কালারটা আমাদেরকে কাস্টমাইজ করে নিতে হয়। আবার সবার পছন্দেরও কিন্তু একই রকম রুচিবোধ থাকে না, তো যার যেভাবে ইচ্ছে কিন্তু আপনারা কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরুশের তৈরি পণ্য নামে ফেসবুকে আমার কিন্তু একটা পেজ আছে, আপনাদের সুবিধার্থে আজকের কমেন্ট বক্সে আমি আমার পেজের লিঙ্কটাকে পিন করে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে আমার পেজটাকে খুঁজে পেতে পারেন আর প্রয়োজনীয় যেই কোনো পণ্য আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এর মধ্যে কিন্তু কুরুশের বেশ কিছু অর্ডার ছিল, সেগুলোর কাজ করেছি যে আপনাদের সাথে কিন্তু সেইভাবে ডিটেলসে শেয়ার করতে পারিনি। তো আমার কুরুশের তৈরি পণ্যতে বা আমার গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম আমি একটা হাতের মোজা তৈরি করেছি। মেনলি আমার বড় ছেলে বলছিল, আম্মু আমাকে শীতের জন্য তুমি একটা হাতের মোজা তৈরি করে দাও। তোর হাতের মোজাটা তৈরি করার পর যখন আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, তো আলহামদুলিল্লাহ এর মাধ্যমে কিন্তু একজন রিপিট কাস্টমার চলে এসেছে। তো আপুটাও কিন্তু ছোট্ট একটা আপু, ও হচ্ছে স্কুলে পড়াশোনা করছে ক্লাস টেনে। তো ও কিন্তু আমাকে একটা হাতের মোজা অর্ডার করেছিল এবং এই কালারটা ছিল ওর পছন্দের, বেবি পিঙ্ক কালারের। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপুর কাছে কিন্তু প্রোডাক্টটা অনেক বেশি ভালো লেগেছে, মানে ছোট্ট আমার আপুটার কাছে। ও কিন্তু ফেসবুকে আমাকে খুব সুন্দর রিভিউ দিয়েছে, আমি কিন্তু সেখানে সেটা শেয়ার করেছি। আর ওর হাতে হাতের যে মোজাটা এত বেশি ভালো লেগেছে, আমার নিজেরও কিন্তু খুব পছন্দ হয়েছে। গ্রাম থেকে ফেরার পর খুব বেশি ব্যস্ত ছিলাম, তারপর কিন্তু সায়ান বাবা গত তিন দিন যাবৎ মারাত্মক জ্বরে আক্রান্ত, যার জন্য আরও বেশি মানে ব্যস্ততায় পড়ে গিয়েছি। গত দুইটা দিন যাবৎ রাত্রে আমি একদম ঘুমাতে পারছি না। তো সারাদিন দেখা যায় ঘুমিয়ে ঘুমিয়ে একটা চোখ নিয়ে কিন্তু কাজ করতে হচ্ছে। আমার ঘুমটা যদি ভালো না হয় আমি সারাদিন কাজকর্ম করতে খুব বেশি কষ্ট হয়ে যায়। তো এটা আমার যারা নিজস্ব লোক আছে তারা কিন্তু জানে, আমাকে একটু ভালো ঘুম দিবেন, তখন দেখবেন আমি সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে পারবো। তবে ঘুমটা না হলে আমার কাজ করতে কিন্তু সত্যি অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যার জন্য কিন্তু গত দুই দিনের ভিডিওকে একত্রিত করে, মানে আজকে আর গতকালকে দুই দিনের ভিডিওকে একত্রিত করে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি খারাপ লাগবে না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য সুন্দর কিছু উপস্থাপন করার। আজকে ইচ্ছে ছিল সুন্দর একটা ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করার, তবে সত্যি কথা আজকে সকাল থেকে আমাদের যে কারেন্ট সেটা ছিল না, যার জন্য কিন্তু আমি কাজগুলো করে একদম গুছিয়ে উঠতে পারিনি। একে তো সায়ানের অসুস্থতা, রাত্রে ঘুমাতে পারছি না, তারপর একটু লেট ঘুম থেকে উঠে কাজগুলো গুছাবো, কারেন্ট ছিল না, যার জন্য কিন্তু মানে রান্নাবান্না বন্ধ ছিল, পানির কাজগুলো বন্ধ ছিল, এই জন্য সুন্দর মতো আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করতে পারলাম না। গতকালকে সাহেব কিছু বাজার নিয়ে এসেছিল, তো মাছ বাজারগুলো কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। যেহেতু শোল মাছ এনেছে, শোল মাছ কাটতে আমার এত বেশি সময় লাগে, তো সেগুলো আর ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যদি ভিডিও আকারে শেয়ার করতে যাই অনেক বেশি সময় লেগে যায়। আর কিছু সবজি বাজার নিয়ে এসেছিল, সেগুলোকে কিন্তু গুছিয়ে নিলাম।
বেশ অনেক দিন আগেই কিন্তু ড্রয়িং রুমের একটা নতুন লুক মাথায় একদম সেট আপ করেছি, তবে একা হাতে করতে পারবো না বলে কিন্তু এটাকে বাস্তবায়ন করতে পারছিলাম না। তো বেশ কয়েকদিন যাবৎ সাহেবকে কিন্তু বলছিলাম ড্রয়িং রুমের যে গেটটা, মানে ঘরের যে গেটটা, সেটাকে খুলে দাও, আমি ড্রয়িং রুমটাকে একটা ওপেন ড্রয়িং রুমে লুক দিব, সেটা আমার কাছে কেন যেন ভালো লাগছিল। তো অনেক দিন বলার পরে সাহেব কিন্তু খুলে দেয়নি। তো আজকে দেখলাম হঠাৎ করে সাহেব বলছে দাও তোমার ড্রয়িং রুমের যে গেটটা সেটাকে খুলে দেই, কারণ যেহেতু লাইন কারেন্ট নেই, গ্যাস নেই, পানি নেই, সাহেবও কিন্তু মাথায় মেহেদি লাগিয়েছে, তো বাইরেও যেতে পারছে না, তো কি করবে, অবসর যে সময়টাকে কাজে লাগিয়ে আমাকে কিন্তু কাজগুলো করে দিল। তো কারেন্ট না থাকাতে আমার কিন্তু একদিকে উপকার হলো, অন্যদিকে ঘরের অনেক কাজ কিন্তু পড়ে আছে, বিরক্ত, সন্ধ্যার পরে করতে হবে। তবে এই কাজটা হয়েছে যার জন্য কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছিল। হয়তোবা লাইনের পানিটা থাকলে আমি আজকে ড্রয়িং রুমটাকে খুব সুন্দর করে ক্লিন করে ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, তারপরেও এই পর্যন্ত যে হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া, কারণ সাহেবকে দিয়ে সব সময় ঘরের কাজ করা যায় না, তো আজকে সে মন থেকে করে দিয়েছে আর খুব অল্প সময়। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব ড্রয়িং রুমের নতুন লুকটা আমি কি দিয়েছিলাম বা কীভাবে করেছি। তো ভিডিওর এই অংশটাও ছিল গতকালকে, I mean সোমবার, সেদিন মা ছেলেরা রোজা রেখেছি। হঠাৎ করে রোববার দিন রাত্রে বলছিলাম যে একটু রোজা রাখবো, তো সামিন দেখলাম আমার সাথে একমত হলো, আম্মু আমিও রোজা রাখবো। তো ও তো গরমের দিনে বড় বড় রোজাগুলোও রেখেছে। এখন চিন্তা করলাম শীতের দিন, দিন ছোট আর বাচ্চার লেখাপড়া নাই, ঠিক আছে তাহলে মা ছেলেরা একসাথে রোজা রাখি। তো যদি আমি একা রোজা রাখতাম সেক্ষেত্রে কিন্তু ভাজা পোড়ার যে আইটেমগুলো সেগুলো দিয়ে আমার ইফতার আইটেমটা হয়ে যেত, কিন্তু আমার বড় বাবাটা যেহেতু রোজা রেখেছে, বাবাই পাখিটা, তো বাবার জন্য কিন্তু একটু খিচুড়ি রান্না করছি। খিচুড়ি, তারপরে হচ্ছে খুদে বোয়া, এগুলো কিন্তু আমার বাবার খুব বেশি পছন্দ। তো এখানে সবজি খিচুড়িকে হাতে মাখিয়ে বসে রান্না করে নিব। তারপর যখন হয়ে আসবে এর মধ্যে কিন্তু ধনেপাতা আর হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে খুব ভালো করে জাল দিয়ে আমি একটু বাগার দিয়ে নিব। এটাকে কিন্তু অনেকে ফোড়নও বলে আর অনেকে বাগার বলে, তো আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু বাগার বলা হয়, যার জন্য মাঝে মাঝে কিন্তু আঞ্চলিক ভাষাটা দেখবেন ভিডিওতে চলে আসে, তো প্লিজ এটা কিন্তু আপনারা স্কিপ করবেন। যেহেতু সায়ন বাবাটা জ্বরে আসছে, ওকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, তারপর কিন্তু ঝটপট এই আয়োজনগুলো করে নিয়েছি, যার জন্য ডিটেলস আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো এদিকে একে একে সবগুলো ভাজা কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। তো এই কাজগুলো করতে করতে আজান দিয়ে দিয়েছে। তো আমরা একটা খেজুর আর এক গ্লাস পানি খেয়ে কিন্তু সবাই নামাজে দাঁড়িয়ে গিয়েছি। নামাজ পড়ে এসে সুন্দর মতো একদম নিরিবিলি ইফতারটা করে নিয়েছি। আমার গত ভিডিওতে আমি কিন্তু শেয়ার করেছিলাম আমার ছোট সায়ন বাবাটা খুব বেশি অসুস্থ, এই জন্য কিন্তু আপনারা বাবাটার জন্য অনেক অনেক দোয়া করেছেন, আর আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় বাবাটা আজকে অনেকটা সুস্থ, মানে জ্বর চলে গিয়েছে। তবে ও যে অনেক বেশি দুর্বল, মানে একটানা তিন দিন সে কিন্তু কিছুই খাচ্ছে না, যার জন্য শারীরিক দুর্বলতাটা কিন্তু কাটিয়ে উঠতে পারেনি।
ভিডিওর এই অংশটা সামিন কিন্তু একাই করছিল। এই সময় আমি আর শায়ন হচ্ছে নামাজ পড়ছিলাম। তো নামাজ পড়ে উঠে দেখি আমার বাবাটা কি সুন্দর করে টেবিলটা গুছিয়ে আমার জন্য ভিডিও করেও রেখে দিয়েছে। তো সবাই আমার বাবা দুইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওদেরকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করেন। তো ইফতার করার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।